করব। আমরা আশেপাশে যদি সাদিয়ানি এবং যারা অতর্কিত লক্ষ্মীপুরে জড়িত ছিল ওদের কোনো ব্যবসা প্রতিষ্ঠান, ওদের কোনো ঘরবাড়ির দিকে আমরা কোনো দিকে যাব না, কোনো আক্রমণের দিকে আমরা যাব না। আমরা সুশৃঙ্খলভাবে প্রতিবাদ মিছিল করব এবং সমাবেশ হবে। এরপরে আমাদের জেলার মুরব্বীদের ফয়সালা হয়েছে, আমাদের ছয় সাথী মিলে আপনার জেলা প্রশাসক মহোদয়ের কাছে আমাদের স্মারকলিপি পেশ করা হবে। এর বাইরে আমরা আর কোনো কিছুতে যাব না। কেমন ভাই? ইনশাআল্লাহ তো ভাই, আল্লাহ তাআলা সবাই তৌফিক দান করেন।
ভাই সকলে একটু খেয়াল করি আমাদের স্লোগান কিভাবে হবে। নারায়ে তাকবীর, নারায়ে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। এই হলো এক নম্বর স্লোগান থাকবে আমাদের। দুই নম্বর স্লোগান হবে আলেম ওলামার বাংলায় সাদপন্থীদের ঠাঁই নাই। বলেন আলেম ওলামার বাংলায়, আলেম ওলামার বাংলায় ওয়াসিফ ওসামার ঠাঁই নাই। ওলামায়ে কেরামের বাংলায় সাদপন্থীদের সমস্ত কার্যক্রম বন্ধ করো, করতে হবে, করতে হবে। তিন নম্বর স্লোগান, সাদপন্থীদের কার্যক্রম বন্ধ করো, করতে হবে। বলেন সাদপন্থীদের কার্যক্রম বন্ধ করো, করতে হবে। সাদপন্থীদের কার্যক্রম। তিন নম্বর। চার নম্বর, হ্যাঁ এটা এটা চলবে। আলেম ওলামার রক্ত বৃথা যেতে দিব না, শহীদের রক্ত বৃথা যেতে দিব না। বলেন শহীদের রক্ত বৃথা যেতে দিব না, শহীদের রক্ত। বাস এই চারটা স্লোগানের বাইরে আমরা কোন আমাদের সাথীরা আসতেছে, আমরা সাথীদেরকে নিয়ে যাবো ইনশাআল্লাহ। সবাই একটু অপেক্ষা করি, একটু ধৈর্য ধরি, আমাদের সাথী সবাইকে নিয়ে আমরা যাবো ইনশাআল্লাহ। আর আমরা রাস্তা খালি করে দিই, কোনো গাড়ি যাতায়াতে যাতে বিঘ্নতা না ঘটে, আমরা সেদিকে খেয়াল করবো ইনশাআল্লাহ। আমাদের অনেক সাথী এখনো নামাজ শেষ করে নাই, আমরা সকলে ধরে মিলে থাকি, মিছিল একসাথে শুরু করবো ইনশাআল্লাহ।
এই নামাজরত মুসল্লিদের উপরে হামলা করে আমাদের চারজন নিরীহ মুসল্লিদেরকে শহীদ করে দিয়েছে।
আমরা দুই হাজার আঠারো সালে এই সাদপন্থীদের মাধ্যমে টঙ্গী ময়দানে ওলামায়ে কেরাম এবং নিরীহ তালেব ইলমদের উপরে আরেকবার আক্রমণের শিকার হয়েছে। সেই আক্রমণে আজ পর্যন্ত আমরা সেই হামলার কোনো বিচার পাই নাই। গত পরশু দিনের হামলায় যে চারজন শাহাদাত বরণ করেছে, স্বরাষ্ট্র উপদেষ্টা আমাদেরকে আশ্বাস দিয়েছেন যারা খুনি তাদেরকে অনতিবিলম্বে ধরা হবে, আইনের আওতায় আনা হবে। আজকের এই প্রতিবাদ সমাবেশ থেকে আমরা জোর দাবি জানাচ্ছি, যদি খুনিদেরকে ধরা না হয়, আইনের আওতায় না আনা হয়, আমরা কঠোর কর্মসূচি দিতে বাধ্য হব। এই মর্মে আমাদের মুরব্বীগণ আমাদেরকে যে দিক নির্দেশনা দিবে, আমরা সেই দিক নির্দেশনা মেনে রাজপথে থাকার জন্য প্রস্তুত আছি তো? আজকে আমাদেরকে সকাল থেকে সাংবাদিক ভাইয়েরা, বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনীর ভাইয়েরা আমাদের সাথে যোগাযোগ করেছেন। ওনারা আমাদেরকে জিজ্ঞাসা করেছেন আপনাদের দাবি কি। আমরা এক নম্বর দাবি জানাই, এই সাদপন্থী এরা সন্ত্রাসী, এদের সকল কার্যক্রম এই বাংলাদেশ থেকে, পুরা বিশ্ব থেকে তাদের সকল কার্যক্রম বিলুপ্ত করতে হবে, সকল কার্যক্রম বন্ধ ঘোষণা করতে হবে। এবং এই সাদপন্থীদের এই চৌষট্টি জেলার যে সমস্ত দোসররা আছে, বিশেষ করে ওয়াসিফ এবং তার অনুসারীরা, বিশেষ করে আমাদের লক্ষ্মীপুরও তাদের অনুসারী যারা আছে, আমরা প্রশাসনকে বলবো অতি শীঘ্রই তাদেরকে আইনের আওতায় আনতে হবে। আমরা আজকে ডিসি মহোদয়ের সমীপে স্মারকলিপি পেশ করব। আমাদের সেই স্মারকলিপিতে আমরা কয়েকটা দাবি জানিয়েছি। এক নম্বর হচ্ছে সাদপন্থীদের কার্যক্রম নিষিদ্ধ করতে হবে এবং তারা যে হামলা চালিয়েছে এই হামলার উপযুক্ত বিচার করতে হবে এবং ভবিষ্যতে তাদের কোনো কার্যক্রম পরিচালনা করার সুযোগ এই বাংলার জমিনে, আলেম ওলামার জমিনে করতে দেওয়া হবে না, হবে না, হবে না। এখন আপনাদের সম্মুখে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন প্রফেসর, তাবলিগ জামাতের অন্যতম মুরব্বী প্রফেসর শহীদুদ্দিন সাহেব।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সাথীগণ, আমরা ধৈর্য এবং আইনের প্রতি শ্রদ্ধাশীল থেকেই আমরা বিক্ষোভ করেছি এই জন্য যে আমরা বাংলার জমিনে ইসলামের নামে কোনো সন্ত্রাস কার্যক্রম করতে দেব না।
আমাদের শহীদ ভাইদের যতক্ষণ পর্যন্ত বিচার করে কাঠ গলায় ফাঁসির মঞ্চে উঠাতে হবে। আমরা এখানে লক্ষ্মীপুরবাসী শান্তিপ্রিয়ভাবে তবলিগের মেহনতের সাথে সংশ্লিষ্ট। আমরা এখানে কোন মসজিদে আমরা শান্তিপ্রিয়ভাবে মেহনত করব এবং যারা দেশ পরিচালনা করতেছে আমরা তাদেরকে সার্বিক সহযোগিতা করব। কিন্তু এই বাংলায় সন্ত্রাসী কার্যক্রম করে ঘুমন্ত সাথীদেরকে এইভাবে হত্যা করতে এবং সুযোগ আর দেওয়া যাবে না। চিরতরে টঙ্গীর ময়দান তাদের জন্য নিষিদ্ধ করতে হবে। ওয়াসিক এবং তার গ্রুপদেরকে কাকরাইল থেকে চিরতরে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। বাংলার জমিনে অন্যায় অপরাধ করে আমরা কাউকে প্রশ্রয় দেব না। সাথীগণ, ধৈর্যের সাথে আমরা মেহনত করব। আমরা আল্লাহর সাহায্যের মুখাপেক্ষী। আল্লাহ আমাদের শহীদ ভাইদেরকে জান্নাত নসিব করে।
কে কথা বলবেন? মাহফুজুর রহমান আমিনী সাহেব, মাহফুজুর রহমান আমিনী সাহেব।
এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন হযরত মাওলানা ওমর ফারুক মাহমুদি সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। ওয়া ক্বালা আলাইহি সালাতু ওয়া সালাম, সিবাবুল মুসলিমি ফুসুকুন ওয়া কিতালুহু কুফরুন, আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়া সালাম। সংগ্রামী তাওহীদি জনতা, হযরত উলামায়ে কেরাম, তাবলীগের মুরব্বিয়ানে এজাম, আমরা সকলেই জানি আল্লাহ রসুলের হাদিস, একজন মুসলমান অপর মুসলমানকে তার হাত জবানের দ্বারা তার কোনো অঙ্গ দ্বারা কষ্ট দিতে পারে না। যারা আজকে টঙ্গীর ময়দানে মুসলমান ভাইদেরকে শহীদ করেছে তারা কোনো প্রকৃত সঠিক মুসলমান হতে পারে না। হাদিস শরীফে আসছে, সেবাবুল মুসলিমি ফুসুকুন ওয়া কিতালুহু কুফরুন, মুসলমানকে কষ্ট দেওয়া এটা ফাসিকি। যারা সাদিয়ানীদের তাবলীগ করে তারা সকলেই ফাসিক, আর যারা টঙ্গীর ময়দানে মুসলমানকে হত্যা করছে তারা মুসলমান না, তারা কাফেরদের দালাল। আমরা বলতে চাই, আলেম ওলামার এই জমিনে কোন ফাসিক ফুজ্জার তাবলীগের নামে সন্ত্রাসী করতে পারে না, করতে দেওয়া যাবে না। গোটা বাংলাদেশ থেকে, গোটা বিশ্ব থেকে সাদিয়ানীদের নিষিদ্ধ ঘোষণা করা হোক, এ বলে আমি বক্তব্য শেষ করছি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
এখন আপনাদের সম্মুখে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন জনাব মাওলানা জমির উদ্দিন আশরাফি সাহেব।
আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। সম্মানিত হাজিরিন, সম্মানিত সাংবাদিক বৃন্দ, আপনারা জানেন এই সাদপন্থীরা এরা বাংলাদেশি নয়, এরা ইন্ডিয়ার দালাল। সাদ সাহেব সে বাংলাদেশের প্রোডাক্ট নয়, সে ইন্ডিয়ার প্রোডাক্ট। এখনো যারা সন্ত্রাসী করে এরা ইন্ডিয়ার দালাল। তাই এই সাদপন্থীদের কার্যক্রম বাংলাদেশে নিষিদ্ধ করতে হবে, করতে হবে, করতে হবে।
এখন আপনাদের সম্মুখে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন জনাব মাওলানা মাহফুজুর রহমান আমিনী সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মোহাব্বতের সাথে দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া বারিক সাল্লিম। এই বাংলার মাটি সাক্ষী, পাঁচই আগস্ট বাংলাদেশ থেকে উপোস চলে যাইতে হয়েছে, বাংলার জমিনে ঠাঁই হয় নাই। এরা বিভিন্ন লীগের দল করে করে বিভিন্নভাবে বাংলার জমিনে আবার সন্ত্রাসী কার্যক্রম করতে চেয়েছে। এখন আবার সাদিয়ানি লীগ হিসেবে বাংলার জমিনে তারা এইভাবে আসার আমার ঘুমন্ত সাথী ভাইদের উপরে হামলা করেছে। কত বড় কাপুরুষ, কত বড় অসভ্য হইলে এই ধরনের কার্যক্রম করতে পারে। অতএব সাদিয়ানি লীগ নামে কেউ বাংলার জমিনে ঠাঁই হবে না ইনশাআল্লাহ। ভারতের দালালদের বাংলার জমিনে ঠাঁই হবে না। আনমন বা সমকে রোজে জঙ্গে বিনি পুষতে মন আনমন কান দরমিয়ানে খাক খুবিনি ছেড়ে। আল্লাহ তাআলা আমাদেরকে সব সময় জিহাদের ময়দানে অগ্রভাবে থাকি কাজ করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এখন আমাদের এই প্রোগ্রামের স্মারকলিপি পড়ে শোনাবেন আমাদের তাবলিগ জামাতের সুরাই সুরার সম্মানিত সদস্য, লক্ষ্মীপুর জেলার মরহুম অধ্যক্ষ আলী মুর্শিদ সাহেবের সুযোগ্য সন্তান, তাবলিগ জামাতের সুরার সদস্য আহমেদ নাসের কাউসার। এখন আমাদের স্মারকলিপি যেটা আমরা জেলা প্রশাসককে দেব সেটা পড়ে শোনাচ্ছেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমরা যে স্মারকলিপিটা দিচ্ছি, প্রাপক হচ্ছেন মাননীয় জেলা প্রশাসক লক্ষ্মীপুর জেলা, ওনার মাধ্যমে এটা আমরা সরকারের কাছে পাঠাচ্ছি। বিষয়: টঙ্গীর ইজতেমা ময়দানে গভীর রাতে উগ্র সাদপন্থীদের হামলার প্রতিবাদ, ন্যায় বিচার ও তাদের সকল কার্যক্রম নিষিদ্ধের দাবি। মাননীয়, আমরা নিম্ন স্বাক্ষরকারীগণ অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি যে গতকাল আঠারোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ টঙ্গী ইজতেমার ময়দানে গভীর রাতে উগ্র সাদপন্থীদের সাদপন্থী সন্ত্রাসীদের নেতা ওয়াসিফ গঙ্গের নির্দেশে সন্ত্রাসী হামলার শিকার হয়েছেন ওলামায়ে কেরাম ও সাধারণ তাবলীগের সাথীগণ। উক্ত হামলায় চারজন নিহত ও অসংখ্য সাথী আহত হয়। এই হামলায় লক্ষ্মীপুরের কামরুল আলম চৌধুরী, ডাক্তার মাহবুবুর রহমান, ডাক্তার ইউসুফ, কাজী সুমন, হাবিবুল্লাহ, রাকিব ও আব্দুল মোহাইমেনের নেতৃত্বে অনেকেই অংশগ্রহণ করেন। এই অনাকাঙ্ক্ষিত ঘটনায় ধর্মীয় সম্প্রীতি, শান্তি ও বিশ্ব ইজতেমার ঐতিহ্য ক্ষতিগ্রস্ত হয়েছে, যা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। ইজতেমা ময়দান একটি পবিত্র স্থান, যেখানে মানুষ আল্লাহর সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে একত্রিত হয়ে ইসলামের কথা শুনে, কিন্তু সাদপন্থীদের এই হামলা সেই পরিবেশকে কলুষিত করেছে। আমরা এই হামলা তীব্র নিন্দা জানাই এবং নিম্নলিখিত দাবি পেশ করছি। এক, গভীর রাতে ঘুমন্ত ওলামায়ে কেরাম ও সাধারণ তাবলীগের সাথীদের উপর হামলার জড়িত ব্যক্তি ব্যক্তিদের চিহ্নিত করে দ্রুত গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা। দুই, লক্ষ্মীপুর সহ সারা দেশে উগ্র সাদপন্থীদের সকল কার্যক্রম নিষিদ্ধের মাধ্যমে ভবিষ্যতে এ ধরনের ঘটনা এড়ানো নিশ্চিত করা। আমরা আশা করি আপনার প্রশাসন এই গুরুতর বিষয়ে দ্রুত কার্যকর ব্যবস্থা গ্রহণ করবে। আপনার সদয় বিবেচনা ও কার্যকর পদক্ষেপের অপেক্ষা রইলাম। এটা ইনশাআল্লাহ আমাদের ছয়জন গিয়ে এটা এখন এই মজমা শেষে ইনশাআল্লাহ ডিসি সাহেবের কাছে এটা জমা জমা দেওয়া হবে।
সম্মানিত উপস্থিতি, আমরা ইতিপূর্বে অবগত হয়েছি আমাদের বাংলাদেশে বিশ্ব ইজতেমা ময়দানে সাদপন্থী কর্তৃক গভীর রজনীতে তাহাজ্জুদরত ঘুমন্ত ব্যক্তিদের উপরে তথা তৌহিদি জনতা তাবলিগি সাথীদের উপরে হিংসাত্মক আক্রমণের মাধ্যমে আমাদের চারজন শহীদ চারজন সাথীকে শহীদ করা হয়েছে, আমাদের শতাধিক সাথীকে আহত করা হয়েছে। আমরা এর তীব্র নিন্দা জানাই। সম্মানিত উপস্থিতি, আমরা অত্যন্ত দুঃখের সাথে বলি, আমাদের বাংলাদেশের উপদেষ্টা মণ্ডলী এবং প্রশাসককে আমি দৃষ্টি আকর্ষণ করে বলছি, যদি অনতিবিলম্বে এই সন্ত্রাসীদেরকে যদি গ্রেফতার না করা হয় এবং দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা যদি না করা হয়, তাহলে বাংলার মানুষ ঘরে বসে থাকবে না।
আমরা তাদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই, সর্বোচ্চ শাস্তি তাদেরকে দিতে হবে। দুই নম্বর আমাদের দাবি, সাদপন্থীদের সকল কার্যক্রম বাংলাদেশে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। এবং বিশেষ করে আমাদের এই লক্ষ্মীপুরে, বাংলাদেশে কোথাও কি হচ্ছে না হচ্ছে আমরা জানি না, কিন্তু আমাদের লক্ষ্মীপুরে কোথাও কোনো থানায়, কোনো গ্রামে গঞ্জে, কোনো প্রত্যন্ত অঞ্চলে যদি সাদপন্থীদের কোনো কার্যক্রম চলে আর সেখানে যদি কোনো ধরনের অসুবিধা বিশৃঙ্খলা তৈরি হয়, তাহলে এটার দায়ভার কিন্তু প্রশাসন মহোদয়কে নিতে হবে। আমরা এর জন্য জোর আবেদন করছি, সাদিয়ানিদের সকল কার্যক্রম আমাদের লক্ষ্মীপুরে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। এবং তৃতীয় নম্বর দাবি, আমাদের এই বাংলাদেশে যাতে হযরত মাওলানা সাদ চিরদিনের জন্য নিষিদ্ধ ঘোষণা হয়ে যায়। সাদকে আমরা বাংলার জমিনে দেখতে চাই না, ইমান চোরকে আমরা আর বাংলার জমিনে দেখতে চাই না। সন্ত্রাসীদের সমস্ত কার্যক্রম ঘোষণা বন্ধ করতে হবে, তাদের সকল স্কিমকে পরিপূর্ণভাবে বন্ধ ঘোষণা করতে হবে। সম্মানিত উপস্থিতি, সর্বশেষ দাবি, সমস্ত সন্ত্রাসী সাদপন্থী আতাদিদেরকে চিহ্নিত সন্ত্রাসী হিসেবে তাদেরকে বাংলাদেশে ঘোষণা দিতে হবে। তাদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত না হওয়া পর্যন্ত আমাদের আপামর তাওহীদি জনতা কখনো নিশ্চিতভাবে ঘরে বসে থাকবে না। এই বাংলাদেশ মুসলমানদের দেশ, এই বাংলাদেশ মসজিদ মাদ্রাসার দেশ, এই বাংলাদেশ তাওহীদি জনতার দেশ। এই দেশে কোনো সন্ত্রাসীর ঠাঁই হবে না। এতাদিরা ওরা মুসলমানদের দুশ্মন, ওরা ওলামায়ে কেরামের দুশ্মন, ওরা মানবতার দুশ্মন, ওরা দেশের দুশ্মন, ওরা দেশের আইনের দুশ্মন। সুতরাং উপদেষ্টা মণ্ডলী ওরা সিদ্ধান্তের জন্য গিয়েছিলেন, সিদ্ধান্ত নেওয়ার আগেই তারা হামলা করে বসছে। সুতরাং তারা প্রশাসনকে বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করে তারা এই কথা বুঝিয়েছেন, তারা বাংলার আইনকে শ্রদ্ধা করতে রাজি না। যারা বাংলাদেশের আইনকে শ্রদ্ধা করবে না তাদেরকে এই বাংলাদেশে আমরা নিষিদ্ধ হতে চাই। তাদের এই বাংলাদেশে থাকার অধিকার নাই। তারা হলো ইন্ডিয়ান প্রোডাক্ট, তারা হলো ইন্ডিয়ার অনুসারী, তারা হলো ইসরায়েলের অনুসারী। সম্মানিত উপস্থিতি, আমরা সকলেই ঐক্যবদ্ধভাবে যেভাবে শান্তিপূর্ণ মিছিল করেছি, বিক্ষোভ করেছি, আলহামদুলিল্লাহ এখানে আমাদের এই মিছিল এবং বিক্ষোভ সমাপ্তি ঘোষণা করা হয়েছে। সামনে যখন আমাদেরকে ডাক দেওয়া হবে, আমরা সকলেই নিজেদের জান মাল সব কিছুকে দিয়ে হলেও আমরা আমাদের ঈমানকে বাঁচানোর জন্য, আমাদের দেশকে রক্ষা করার জন্য, আমাদের তাওহীদি জনতার ঈমান আমল আকীদাকে বাঁচানোর জন্য আমরা কে কে চলে আসবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন। এই পর্যায়ে আমাদের আজকের বিক্ষোভ সমাবেশে সমাপ্তিতে দোয়া করবেন আমাদের লক্ষ্মীপুরের গৌরব দাওয়াত ও তাবলীগের শুরাই আহলে শুরা হযরত মাওলানা মাহফুজুল হক দামাত বারাকাতুহুল আলী।
আলহামদুলিল্লাহ ওয়া কাফা সালামুন আলা ইবাদিল মুস্তাফা। قال قال الله تعالى في القرآن المجيد والفرقان الحميد واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا। আমরা এখানে সমবেত হয়েছি আমাদের টঙ্গী মাঠে নিরীহ ভাইদের উপরে ঘুমন্ত অবস্থায় হামলা করে তাদেরকে শহীদ করেছে, হাজারের উপরে সাথীদেরকে আহত করেছে। আমরা তার প্রতিবাদে জেলা প্রশাসনকে স্মারকলিপি দিয়া আমরা এই কথাটা ওনাদেরকে জানা দিতে চাই, সাদিয়ানির যত রকমের কার্যকলাপ আছে সব বন্ধ করতে হবে এবং সামনে যেন তারা কোথাও কার্যক্রম করি যেন বিশৃঙ্খলা সৃষ্টি করতে না পারে, এই জন্য আমরা সবাই ঐক্যবদ্ধ একত্রিতভাবে আমরা ঘোষণা করলাম যে আজকের এখানে আমাদের যেই সমাবেশ এবং আমাদের মিছিল শেষ হয়েছে, আমরা এই প্রতিবাদ জানাই আমাদের কার্যক্রম আজকের জন্য স্থগিত করা হইল। যখন আমাদেরকে আবার ডাকা হবে যে কোনো কাজের জন্য, আমরা আবার ইনশাআল্লাহ নির্ভীকভাবে আমরা দলবদ্ধভাবে একত্রিত হইয়া আমরা তার প্রতিহত করব এবং তার বিরুদ্ধে আমরা অ্যাকশন নিব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন, আমিন। এখানে আমাদের আজকের সমাবেশ সমাপ্তি ঘোষণা করা হইল।
রক্ত বৃথা যেতে দিব না। আলেম ওলামার বাংলায় সাদপন্থীদের ঠাঁই নাই। আলেম ওলামার বাংলায় সন্ত্রাসীদের ঠাঁই নাই। আলেম ওলামার বাংলায় সাদপন্থীদের ঠাঁই নাই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। ইসলাম ইসলাম জিন্দাবাদ জিন্দাবাদ। আলেম ওলামার বাংলা সাদপন্থীদের ঠাঁই নাই, প্রতিপক্ষের ঠাঁই নাই, সন্ত্রাসীদের ঠাঁই নাই। আলেম ওলামার বাংলায় সন্ত্রাসীদের ঠাঁই নাই, সন্ত্রাসীদের ঠাঁই নাই। আলেম ওলামার বাংলায় সাদপন্থীদের ঠাঁই নাই। ওলামায়ে কেরামের বাংলাদেশে সাদপন্থীদের ঠাঁই নাই।
ওলামা কেরামের রক্ত, ওলামা কেরামের রক্ত, এক এক অ্যাকশন, ওলামা কেরামের অ্যাকশন, তাওহীদি জনতার অ্যাকশন, তাওহীদি জনতার অ্যাকশন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ওলামা কেরামের বাংলায় সাদপন্থীদের ঠাঁই নাই,
সাদপন্থীদের ঠাঁই নাই, ওলামায়ে কেরামের বাংলায় নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার। আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে পারে না। ওলামায়ে কেরামের বাংলায় সাদপন্থীদের ঠাঁই নাই। আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে পারে না। ওলামায়ে কেরামের বাংলায় সাদপন্থীদের ঠাঁই নাই। নারায়ে তাকবীর। আল্লাহু আকবার। নারায়ে তাকবীর। সাদপন্থীদের ঠাঁই নাই। ওলামায়ে কেরামের বাংলায় সাদপন্থীদের ঠাঁই নাই। ছাত্রলীগের কার্যক্রম।